প্রায় সব জায়গায় শিরক, খাতাতে, কলমে, অফিসে, আদালতে, পড়াতে, সব জায়গাতে শিরক। বেঁচে থাকা খুব কঠিন। বোনাইয়া, শিরক করবে না, শিরক বড় অপরাধ। পরিবার কিভাবে গড়তে হবে, আদর্শ পরিবার, তার এক নাম্বার কাজ এইটা। দুই নাম্বার, বোনাইয়া আকিমিস সালাত আমর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আব্বু, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। এই ছেলে, তুমি তোমার কাজ আমাদেরকে দেখাতে চাচ্ছ কেন? এই বাচ্চা, তুমি কেন এখানে? সরো। আপনারা পাশে কেউ দাঁড়িয়ে থাকবেন না, ওরকম আচরণের আমার প্রয়োজন নাই। খুব ভদ্রতা বজায় রেখে বসে থাকবেন। জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। পরিবারের দ্বিতীয় কাজ, এক নম্বরে এই পরিবারে কেউ শিরক করতে পারবে না। পরিবারের দ্বিতীয় কাজ, আব্বু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। বাপে যদি ছেলেকে এটা বলে, তাহলে বাপও তো ভাববে যে আমি আবার ভালো বললাম ছেলেকে করতে, কিন্তু আমি কি খারাপ করছি? আব্বু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। পরিবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা। পিতা, তুমি তোমার ছেলে মেয়েকে সালাতের জন্য বলো 7 বছর বয়সে, 10 বছর বয়সে পিটিয়ে সালাত আদায় করাও। আদর্শ পরিবার। আব্বু, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরজি মারাহা। মানুষকে এড়িয়ে চলো না। সমাজে চলাকালীন মানুষ যেন তোমার চলাতে আর কথাতে বুঝতে না পারে যে তুমি অহংকারী। আব্বু, সমাজে তুমি এড়িয়ে চলো না। ওলা তামশি ফিল আরজে মারাহা। আর গাড়িতে হোক, পায়ে হোক, সাইকেলে হোক, যখন চলবা তখন তোমার বাহ্যিকভাবে অহংকার প্রকাশ পাচ্ছে, এটা যেন না হয়। আপনাদের এলাকাতে যখন খুব দামি মানুষ আসে, দামি গাড়ি নিয়ে যখন গাড়ি থেকে নামে তখন অবস্থা দেখিয়েন। আর কোনো ছেলে শ্বশুরের মোটর সাইকেল দিয়েছে, সাইকেল চালাচ্ছে, এটা কেমন করে দেখিও, বুদ্ধি নাই। আব্দুল্লাহর এইসব বক্তব্যগুলো শুনলে আমি মনে করার চেষ্টা করি, কিন্তু এত কঠিন বক্তব্য ধরে রাখতে পারি না।
যে তার মানে আমরা সবাই আগাছা, আমাদের ছেলে মেয়ে সব কি আগাছা, ঘাস গরুতে খেয়ে নিবে। মানে আমরা এই ছাগল গরু, সব ছেলে মেয়ে ছাগল গরু, খেলাধুলা নিয়ে আর গান বাজনা নিয়ে ব্যস্ত আছে। আর যারা মসজিদের চেয়ারম্যান মেম্বার, তারা মসজিদ টাইলস বানাবে এ নিয়ে ব্যস্ত আছে, টাইলস লাগাবে মসজিদে এ নিয়ে ব্যস্ত আছে। আর যারা সরকারিভাবে দায়িত্ব পালন করে তারা রাস্তাঘাট আর কারেন্ট নিয়ে ব্যস্ত আছে। কই বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে কি? বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি হবে, ডাক্তারের জন্য বাংলাদেশের সব পুরুষ নারী চলে যাচ্ছে ইন্ডিয়া। ওখান থেকে মাসে 5 লক্ষ টাকা করে বেতন দিয়ে ওখান থেকে মেয়ে নিয়ে এসে বাংলাদেশে মেয়েদেরকে ডাক্তারি শিখাতে হবে, তাহলে হবে আমার নিজস্ব সম্পদ। কথা বুঝাতে পারি? তাহলে আমি নিজের পরিচয় নিজে চিনতে পারবো আমি কে। গান বাজনা করতে করতে অসুখ বিসুখ হয়ে গেল, তখন টাকাটা আবার ইন্ডিয়াতে দিয়ে আসলাম। তা আমি নিজে কি করলাম? বক্তারা ভালো চলছে যে কিভাবে বক্তব্য দিলে মানুষ খুশি হবে, টাকা পাওয়া যাবে। মসজিদের সেক্রেটারি সভাপতি মসজিদে টাইলস লাগাবে, সবাই নিজ নিজ জায়গাতে আছে, জাতির জন্য কে আছে? জাতি ভুলে গেছে যে আমি কে। এক মিনিট, আমি কোনো কথা সহজে বলতে চাই না। তো গোলাম মুর্তজা নামে একটা বক্তা ছিল ইন্ডিয়ার, ওর একটা বক্তব্য ছিল যে রাজশাহীতে একটা বিস্কুট ফ্যাক্টরি তৈরি হয়েছে, যার দারোয়ানের বেতন হলো 30,000 টাকা। তো দরখাস্ত পড়েছে, তো কয়েক হাজার দরখাস্ত পড়েছে। তো ঘটনা কি ছিল? ঘটনা ছিল যে বগুড়া জেলার ডিসি এসেছিল বাঘাচার ঘাটে একদিন, কথার কথা কিন্তু এটা কথা নয়, এসে দেখছে বাগান, স্বামী স্ত্রী মিলে বাগান দেখছে, বাচ্চা ওই গাড়িতে শুয়েছিল, কেটা যেন বাচ্চাকে চুরি করে নিয়েছে। তো ওরা বড় বড় আম দেখলো, একবারে মাটির সাথে ঝুলে আছে, বাহ কত সুন্দর আম, এত সুন্দর আম দেখতে কিন্তু বাচ্চা বলে ভুলে গেছে, এসে দেখছে গাড়িতে বাচ্চা নাই, খুঁজে খুঁজে পেল না, তো নিরুপায়ে কান্নাকাটি করতে করতে চলে গেছে। তো এখন বিস্কুট ফ্যাক্টরি 30,000 টাকা বেতন। তো যে লোকটা একে চুরি করে নিয়ে গেছিল, সে লোকটা এই ছেলে ওর বাড়িতে থাকতে তো বড় হয়ে গেছে, ডোড্ডা মোড্ডা যেটা হোক হয়েছে, হয়ে হয়ে একটা দরখাস্ত করেছে ওই গার্ড হওয়ার জন্য, তারপরে ও ওই নিয়োগ পেয়েছে।
তো এখন একটা লোক ওখান দিয়ে যাচ্ছে, তো গার্ড সিগারেট টানছে। তখন এ বলছে তুমি কে? তখন গার্ডটা বলছে হ্যাঁ আপনি আমাকে চিনেন না, 3000 মানুষ দরখাস্ত করেছিল, তার মধ্যে আমি লিস্টে এসেছি, আমি সে গার্ড, 3000 বেতন, আপনি আমাকে চিনেন না? ও তোমাকে আমি চিনি না, তুমি তোমাকে চিনো না, তোমার বাপ হলো আপনার ওই বগুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিসি, তোমার বাপ আর তোমার মা এসেছিল এখানে আম বাগান দেখতে, আমার চাচাতো ভাই তোমাকে চুরি করে নেয়। তো ঘটনা হলো এই, তুমি হলে পাহারাদার গার্ড। তখন ও বলছে ছি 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 ছি, সিগারেটটা ফেলে দিয়ে ছুটেছে বাড়ির দিকে, দেখি আমার বাপ মা কোথায়। ও তো ডিসির ছেলে, ডিসি, ওই এতক্ষণে বুঝতে পেরেছে নিজের পরিচয়, নিজের পরিচয় বুঝতে পেরেছে আমি কেন পাহারাদার। আমি যখন বুঝতে পারবো আমি কেন পাহারাদার, তখন আমি বুঝবো যে আমার এই গান বাজনা এগুলোর মধ্যে গাঁজা, তারপরে খেল তামাশা, এগুলো নিয়ে মত্ত থাকা হবে না, মসজিদের টাইলস নিয়ে মত্ত থাকা হবে না, রাস্তাঘাট নিয়ে মত্ত থাকা হবে না, গাছের নিচে ছেলেরা পড়াশোনা করে মানুষ হয়েছে, কোথায় ছেলে পড়ালে মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, কোথায় ছেলে পড়ালে ছেলে সিংহ হয়ে বড় হবে, অন্যায় তার কাছে আশ্রয় পাবে না, সেই চিন্তা ভাবনা মাথায় আসবে। যেহেতু নিজেকেই চিনতে পারলাম না নিজে, তখন আমিও পশু প্রাণী, ছেলে মেয়েও পশু প্রাণী। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আদর্শ পরিবার জরুরি, যে ছেলে মেয়েকে বলে দিতে হবে, এক, শিরক করো না, দুই, সালাত আদায় করো, তিন, রাস্তায় চলার সময় অফিস আদালতে কোর্টে কাচারিতে সামাজিকভাবে মানুষকে উপেক্ষা করো না, চার, অহংকার করে চলো না, পাঁচ, অগজুব সৌতা, মানুষের সাথে কথা বললে নরম ঠান্ডা করে বলিও, নিশ্চয় চিৎকার করে কথা বলা গাধার পরিচয়। আল্লাহ বলছে ইন্না আনকার আল আসওয়াতিল আসাউতুল হামিদ, সবচেয়ে খারাপ কণ্ঠ হলো গাধার কণ্ঠ। কথাতে কোনো সময় চিৎকার থাকবে না। বাপে ছেলেকে বলছে আদর্শ পরিবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামাহু ফাহসানা তালিমাহা ওয়া আদাবাহা ফাহসানা তাদিবাহা ফালাহু আজরান। কারো যদি বাড়িতে কাজের মেয়ে থাকে, তাকে যদি শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে সে ডবল নেকি পাবে। বোঝা যাচ্ছে সব শিক্ষা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়। এই কথা আপনার খুব ভালো মনে আছে যে যারা শিক্ষা অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়। তো তুমি একটা বাঘা চারঘাটের ছেলে, সিগারেট হাতে আছে, দাড়ি চাঁচা আছে, প্যান্টটা এখনো নিচে আছে, তুমি কলেজে যাচ্ছ, তো তোমার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, তোমার মনে কি বলে? তোমার বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তুমি তাকে গাড়িতে তুলে দিয়ে আসলে, প্রায় অর্ধনগ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বন্ধু বান্ধবের সাথে চলে, তুমি কি মনে করো তার পায়ের নিচে ফেরেশতা পর বিছাই? তাহলে সব শিক্ষা শিক্ষা নয়। আল্লাহ নবী বলছেন এর ফলে বিদ্যা উঠে যাবে, এক সরল জাহাল মূর্খতা বেড়ে যাবে। তো 20 বছর পূর্বে বাঘা চারঘাটে যত শিক্ষিত ছিল, আজকে তার চেয়ে কমেছে না বেশি হয়েছে? বেশি হয়েছে। তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবার মূর্খতা বেড়ে যাবে। তো এখন দেখছি বিদ্যা বেড়ে গেছে, মূর্খতা কমে গেছে। তাহলে কি নবী ঠিক কথা বলেননি? অবশ্যই। তো এবার তুমি তাহলে বের করো 1 মিনিট। আমাদের বাঘা চারঘাটের একটা ছেলে বড় ডাক্তার, লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে, পিজি হাসপাতালের ডাক্তার, 3 লক্ষ টাকা মাসে বেতন। সেদিন এসেছিল বাড়িতে, গ্রামের বাড়িতে বাপ মাকে দেখতে। তো দেখলাম যে ডাক্তার গাড়ি থেকে নামলো, প্যান্ট পরে আছে, প্যান্টটা টাকানোর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, এভাবে নামলো। একটু পরে দেখলাম তার স্ত্রী, পরিবার নামলো, গাড়ি থেকে স্ত্রী নামলো, হালকা হালকা গায়ে কাপড় আছে। একটু পরে দেখলাম তার মেয়ে গাড়ি থেকে নামলো, তেমন কোনো গায়ে কাপড় নেই। দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে। তুমি এখন বলো যে এটা আমাদের বাঘা চারঘাটের শিক্ষিত মানুষ, বলো দেখি কিভাবে বলতে পারো? আরো তলিয়ে দেখবা, ও প্রেসক্রিপশন লেখে যে, তো যেই কোম্পানি তাকে টাকা দেয় তারটা লেখে, ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে। তাহলে এ হলো জাতির প্রতারক, ধোকাবাজ। ওর বাপের টাকাই লস, আর ওর যার সহযোগী আছে সব বেটি ছেলে, মহিলা মানুষ, পুরুষ মানুষদের সহযোগী চলে না। একটা কাজও যে ঠিক নয়। চাঁপাই নবাবগঞ্জের বিবাহের অবস্থা যা আজ বলেছি, চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা জায়গাও ঠিক নয়, সবই না যায়। শিক্ষা খাতের একটা জায়গাও ঠিক নয়, সবই না যায়। তুমি পড়ো শিক্ষা বনাম জাহেলিয়াত, দেখো আব্দুল্লাহ যেটা বললো ওর আম্মার লিখা শিক্ষা বনাম জাহেলিয়াত, এটা শিক্ষা নয়।
বাচ্চাকে ভুল শিখাচ্ছে, প্রতারণা দেওয়া শিখাচ্ছে বাচ্চাকে, কেমনে হয় শিক্ষা? বইগুলোতে সব প্রতারণা দেওয়া শিখাচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম শিখিয়ে দিল, সুন্দর শিখিয়ে দিল, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার জন্য ডবল নেকি। আপনার শিষ্টাচার আর আমার শিষ্টাচার, ইসলামের শিষ্টাচার আর মানুষের শিষ্টাচার এক নয়। আপনি যখন আমাকে এক গ্লাস পানি দিলেন তখন আমি বললাম thank you, আর আপনাকে যখন আমি এক গ্লাস পানি দিলাম তখন আমি বললাম, আপনি বললেন জাজাকাল্লাহ খায়ের। বলেন তো দুইটা কি সমান? জাজাকাল্লাহ খায়ের মানে হলো এই যে আল্লাহ এর প্রতিদান দান করুক। আপনি বিপদে পড়েছেন লন্ডনে, আমার এই কথাটা, আপনার এই কথাটাতে আমি ভোগ করব সুবিধা লন্ডনে গিয়ে। কেন? এর প্রতিদান আপনি দেওয়ার জন্য কাকে বলেছেন? আল্লাহকে। আর আপনি বললেন thank you, বলেন তো এটা দিয়ে কি হলো? কিছু কি হয়েছে? একটু কি হয়েছে? সামান্য তুমি কি হয়েছে? আমরা তো সব সময় বলি আসসালামু আলাইকুম। আপনি মোবাইলে রিং হচ্ছে, দেখবেন যদি নাম্বার চিনতে পারেন এটা হিন্দুর, তাহলে আপনি বলবেন জি ধন্যবাদ, কেমন আছেন আপনি? আর যদি চিনতে না পারেন, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ডোম হোক, চামার হোক, যে হোক না কেন, বলবেন আসসালামু আলাইকুম। তা আপনি বলছেন হ্যালো, হ্যালো বলে কুকুরকে ডাকে, বলেন তো এটা আপনি কি বললেন, ওরেতে কি উপকার হলো? শিষ্টাচার। আপনি যখন বিদায় দিলেন তখন বললেন টাটা বাই বাই, এটাতে কি হবে? আপনি বললেন নাস্তা দেওয়াল্লাহ দিনাকা আমানাতাকা ওয়া আখিরা আমালিক ওয়া যাওয়াকাল তাকা ওয়া গাফারা যামবাক ওয়া ইয়াসসারা লাকাল খায়রা হাইসুমা কুনতা। চাচা, আপনার সব কিছুকে আল্লাহর কাছে গচ্ছিত রাখলাম, আল্লাহ আপনাকে পরহেজগারিতা দান করুক, আল্লাহ আপনাকে মাফ করুক, যেখানে আপনি যান না কেন আপনার সবকিছু যেন সহজ হয়ে যায়। এবার তার কি হবে? সুবিধা হবে। শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল, তার জন্য ডবল নেকি আছে। তাহলে শিষ্টাচার সবটা সুন্দর নয়, বিদ্যা সবটা সুন্দর নয়, আদর্শ পরিবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকরাহুল কালামা বাদাল ইশায়ে ওয়া ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশায়ে। এশার সালাতের পূর্বে ঘুমানোকে ঘৃণা করতেন, এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। এশার সালাতের পরে কথা বলাই ঘৃণিত কাজ।
তো ঘন্টার ঘন্টা দোকানে আড্ডা পিটা চলতে পারে কি করে? চিরদিন জন্য বাঘা চার ঘাটে আড্ডা পিটা হারাম। আজ থেকে দুইজন যেখানে লোক বসে আছে সেখানে বসবেন না। চারটা কথা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে পড়বই, এর চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ নেই। সেটা হাইকোর্ট হোক আর জজ কোর্ট হোক, সেটা যেটাই হোক না কেন, পৃথিবীতে মানুষের সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। অল্প দিন বাঁচতে এসে হারাম রুজি উপার্জন করতে হবে না। শ্বশুর শাশুড়িকে টাকা ফেরত দিতে হবে, টাকা নিতে হবে না। বোনকে ভাগ দিয়ে দিতে হবে, বোনের ভাগ নিতে হবে না। আর যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আব্দুর রাজ্জাক সাহেব আপনাদের জমি জায়গার খবর কি, আমার বাপ যেদিন মারা গেছেন মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছে, জমি ভাগ করে ভাগটা দিয়ে দিয়েছি, আর আমরা দুই ভাই বলেছি আমাদের যে ভাগ আছে সেটা তোমরাই খাও। 15-16 বছর হলে আমার বাপ মরা, আমরা ওটা দিন খোঁজও নিনি। আমার ছোট ভাই মুস্তফা কামাল বরিশাল মডেল কলেজের শিক্ষক, আর আমি এই যে রাস্তাঘাটে ঘুরি, বেকার মানুষ। আর তোমার বাপ পূর্ণ জমিতে দেওয়া দূরের কথা, তোমার ফুফু যদি আসে তাহলে তোমার বাপ খালি গরম হয়, হ্যাঁ জমির কথা বলিস, এসে সে চুপ থাক, একসঙ্গে খেয়ে চলে যা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জরুরি চারটা কাজ মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একবারে উঠার সময়তে কান ধরে বলতে হয় এই কথা নয়, উঠার সময়তে একবারে মনে মনে কান ধরে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, চিরদিনের জন্য আমি আড্ডা পিটা হারাম ঘোষণা দিলাম। চলে তো মানুষ বেঁচে থাকে তো, আমি কোনোদিন চার স্টলে বসিনি, আমি আছি তো, বেঁচে নেই আমি। তোমার চলে না কেন? তুমি দোকানে যাও, আসসালামু আলাইকুম আহমাদ, 1 কেজি লবণ দাও তো, 250 মরিচ দাও। আসসালামু আলাইকুম আহমাদ, 1 কেজি লবণ দাও তো আর 250 মরিচ দাও। হ্যাঁ দেওয়া হয়েছে, এই টাকা নেই, আসসালামু আলাইকুম। এটা আপনার দোকানে থাকার সময়। মসজিদ থেকে বের হয়ে সুন্দর করে মাথায় টুপি দেওয়া আছে, ল্যাংটা মেয়ে নাচে, আবার তাহাজ্জুদ পড়ে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হচ্ছে, চাহে উসকো খা লে, চাহে উসকো ছোড় দে, বল হিসাব। বোরখা পরে আছে মহিলাটা, প্রেমের গল্প করে, তাহলে ইমান কাজ করে না। তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তুমি রমজান মাসে সিয়াম পালন করো, সুন্দর করে দাঁড়িয়ে রেখেছো, তোমার ভিতরে ইমান কাজ করে না। কেউ যখন থাকে না, তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে।
তাহলে তোমার ইমান কাজ করে না। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। পুরুষ নারী একই। একবারে আস্ত বোরখা পরে আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রামাজান মাসে সিয়াম পালন করে, পর্দা ঠিকই আছে, তাহাজ্জুদ পড়ে, ঘন্টার ঘন্টা প্রেমের গল্প করে, যা টাকা তুলেছে একদিনই শেষ। মোবাইলের অপর নাম জেনা, মোবাইলের বড় মোবাইলের অপর নাম জেনা। আল্লাহ নবী বলছেন দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। সম্মানিত দিনী ভাই বোন, আদর্শ পরিবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালু জালিসি সলে অসয়ে কা সাহেবিল কিরে ও নাফকিল কিরে ও সাহেবিল মিসকে। ভালো বন্ধুর উদাহরণ আর মন্দ বন্ধুর উদাহরণ, ভালো ক্লাস ফ্রেন্ডের উদাহরণ আর মন্দ ক্লাস ফ্রেন্ডের উদাহরণ, ভালো বান্ধবীর উদাহরণ আর মন্দ বান্ধবীর উদাহরণ, কামারের মতো আর আতরওয়ালার মতো, কর্মকারের মতো আর আতরওয়ালার মতো। কারো যদি বন্ধু আতরওয়ালা হয়, আয়ুজিয়াকা আতর এমনিতে দিবে, দোস্ত একটু আতর নাও, যদি এমনিতে না দেয় তাবদা মিনু, তার কাছ থেকে একটু কিনে নিবে। যদি এমনিতে না দেয়, কিনেও না নেয়, তার পাশে বসে থাকলে আদরের গন্ধ আসবে। আতরওয়ালার কাছে বসে থাকলে ও গন্ধ ঠেকে রাখতে পারবে? পারবে না। এই হলো ভালো বন্ধুর উদাহরণ। বন্ধু ভালো হলে তার প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবেই। মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো। কামারের পাশে বসে থাকলে আয়ুরে কাছে বাঁকা, কোনো সময় আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে। ওহো, বাড়ি থেকে দেখছি লুঙ্গিটা একটু জ্বলে আছে, কি ব্যাপার? ওহো, কামারের কাছে বসেছিলাম, একটু আগুন ছিটে পড়েছিলাম, তো খেয়াল করিনি যে একটু পড়ে আছে। বিড়ি খেলে যা হয়, সিগারেট খেলে যা হয়, যদি কাপড় জ্বলে না যায়, তাজেদু মিনহু রিহান খাবিসা, সেখানে বসে থাকলে ধোঁয়াটা আসবে, ধোঁয়া তো আসবে। কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া লাগবে না, এই কথা যেমন মিথ্যা, আপনার মেয়ের বান্ধবী খারাপ, আপনার মেয়ে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যা। কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না, এই কথা যেমন মিথ্যা, আপনার ছেলের বন্ধু খারাপ হলে আপনার ছেলে খারাপ হবে না, এই কথা তেমনি মিথ্যা। খারাপ হবেই। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো আর বাপকে খারাপ হতে হবে।